আলহামদুলিল্লাহ চোদ্দ বছরের ভালোবাসার পূর্ণতা পেতে যাচ্ছে, আর সেই ভালোবাসার পূর্ণতার গল্পের সাক্ষী হিসেবে থেকে গেলাম আমরা। বিয়ে শাদী তো আমার ভীষণ ভালো লাগে, একবার বিয়ে করে আরো কয়েকবার করার ইচ্ছা জাগছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আজকে অনেক দিন পর একটা নতুন লুক নিছি, মানে আমার বিয়ের পর এত সুন্দর করে সাজুগুজু করে আজকে আমি আরো একটা বিয়ের মানে গায়ে হলুদের প্রোগ্রামে যাচ্ছি। আমাদের যাইতে যাইতে অনেক বেশি লেট হয়ে যাবে, কারণ আশা পার্লারে আছে, তাকে পার্লার থেকে রিসিভ করে তারপরে আমরা গায়ে হলুদের প্রোগ্রামে যাব। আমরা গ্রামে ছিলাম, গ্রাম থেকে তাড়াহুড়া করে রাজশাহীতে আসছি। এখন মোটামুটি রাত্রি দশটা বেজে গেছে আর আমরা এখন যাচ্ছি গায়ে হলুদের প্রোগ্রাম। তবে দেরি করে হলেও যাওয়ার খুব বেশি ইচ্ছা ছিল এই গায়ে হলুদের প্রোগ্রামে, কারণ ঐশ্বর্য আপুর চোদ্দ বছরের ভালোবাসার পূর্ণতা পেতে যাচ্ছে, আর তারই গল্পের একটু সাক্ষী হিসেবে থাকতে পেরে নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে। আমরা আসার আগে মোটামুটি সবাই চলে আসছেন, সবাই বসে ফুচকা টুচকা খেয়ে একদম জমকালো একটা আড্ডা দিতে বসে গেছে সবাই মিলে। কোনো রকম ডায়েট বা ব্যায়াম ছাড়াই যারা প্রতি মাসে চার থেকে পাঁচ কেজি ওজন কমাতে চাচ্ছেন তারা চাইলে এই অর্গানিক স্লিমিং টি খাইতে পারেন।
এই
চা খাওয়ার নিয়ম খুবই সহজ, সকালে এবং রাতে খালি পেটে এক গ্লাস পানির সাথে এক চামচ পাউডার দুই থেকে তিন মিনিট জাল দিয়ে সুন্দরভাবে ছেঁকে নেবেন, তাহলেই কিন্তু চা রেডি হয়ে যাচ্ছে। এটা অর্গানিক স্লিমিং টি হওয়ার কারণে কোনো রকমের সাইড এফেক্ট নাই, চাইলে যে কেউ খাইতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে। তবে প্রেগনেন্সি দুই থেকে তিন মাস পর এটা কিন্তু আবারও কন্টিনিউ করতে পারবেন। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে এটা খাইলে গ্যাস্ট্রিকের প্রবলেমও দূর হবে। আমি তো অনেকদিন যাবত খাচ্ছিলাম, এখন শ্রাবণও এই চা নিয়মিত খাচ্ছে, আর শ্রাবণ তো অল্প কিছুদিন খাওয়ার পরে ভালো রেজাল্ট পাইছে, এই জন্য ভাবলাম যে শ্রাবণের রিভিউটা একটু শেয়ার করি। অনেকে আবার বলতে পারেন এটাকে, এটা হলো আমার ছোট ভাই। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে অর্গানিক স্লিমিং টি নিয়ে থেকে পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
আমরা
যদিও একটু লেট করে আসছি, তারপরেও সবাই যখন একসাথে হয় ভীষণ মজা করে নতুন করে আবারও এন্ট্রি করে নিচ্ছি। আর আসার এদিকে ফুচকা খাইতে ভীষণ ইচ্ছা করতেছিল। সব থেকে মজা লাগছে বিয়ের প্রোগ্রামে সুন্দর এক ফুচকা স্টল ছিল। যাই হোক, আমাদের একটা ছোট্ট ছোট্ট গিফট করছে এন্ড সেই গিফটের মধ্যে কিন্তু ফুচকার একটা সুন্দর টোকেনও ছিল। আমরা দুইজন দুইটা টোকেন দিয়ে দুই প্লেট ফুচকা নিয়ে নিব। একদম মজা মজা ঝাল ঝাল ফুচকা ছিল, সবাই মিলে মজা করে ফুচকা খাইলাম।
মানে
আমি আর আশাই ফুচকাটা খাইলাম, আর সবাই আগেই খেয়ে নিয়েছে। আর গায়ে হলুদের প্রোগ্রাম তো এদিকে জমকালো চলতেছিল, সবাই মিলে আড্ডা দিচ্ছিল, কনেকে গায়ে হলুদ পরাচ্ছিল, অনেক মজাও করতেছিল।
এন্ড
আর আমরা যেহেতু আসতে আসতে অনেক বেশি লেট করে ফেলছি, আমাদেরকে একদম বিরিয়ানি দিয়ে দিছে, মানে গায়ে হলুদের প্রোগ্রামের যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো দিয়ে দিছে। আর আমাদের খিদাও লাগছিল, সবাই মিলে মজা করে একসাথে খাওয়া দাওয়া করলাম। আমি আর নতুন করে হাত মাখালাম না, আশায় আমাকে খাওয়াই দিচ্ছিল, সে তো সবসময় আমাকে একটু এক্সট্রা কেয়ার করে। আর এরকম বউ পাওয়া কিন্তু অনেক বেশি ভাগ্যের বিষয় আর কি। যাই হোক, ভাগ্য গুণে আমি একটা সুন্দরী বউ পাইছি আর গুণবতী একটা বউ পাইছি। বিয়ে সাথে তো আমার ভীষণ ভালো লাগে। একটা বিয়ে করার পর এখন মনে হচ্ছে আরো যদি দুই একটা বিয়ে করতে পারতাম হয়তো বা আরো বেশি মজা করতে পারতাম। সবাই মিলে তো কনেকে হলুদ মাখাচ্ছিল, ফাইনালি আমাদের পর্ব আসলো এন্ড কনেকে।
মিষ্টি মুখ করাবো অ্যান্ড হলুদ মাখাবো আর কি গায়ে। আমি তো প্রথমে লজ্জা পাচ্ছিলাম, আমি আসলে মেয়ে মানুষকে একটু খাওয়াইতে ভীষণ লজ্জা। যাই হোক ফাইনালি গায়ে হলুদ মাখানো হলো, মিষ্টি মুখ করানো হলো অ্যান্ড টাকাও দেওয়া হলো।
পাই।
গায়ে হলুদে কিন্তু অনেক টাকা ওঠে, আর এই সেই টাকাগুলো পাইতে আমারও ভীষণ ভালো লাগে। অ্যান্ড আজকে টাকা দিলাম, সেটাতেও মজা পাইলাম। অ্যান্ড তারপরে সবাই মিলে মানে আমাদের গ্রুপের সবাই মিলে আপুকে অনেক বেশি দোয়া করে দিলাম আর বললাম যে ভাইয়াকে বেশি একটা জ্বালাবেন না।
না।
দোয়া টোয়া সবকিছু দেওয়া শেষ হয়ে গেছে। এখন সবাই মিলে তো উড়াধুরা নাচ শুরু করে দিছিল। গায়ে হলুদের প্রোগ্রামের মূল আনন্দই হলো সবাই মিলে একসাথে এইরকম নাচানাচি করা।
কাম।
সব থেকে মজার বিষয় লাগছে ঐশ্বর্য আপু কিন্তু ভীষণ মজা করছে অ্যান্ড ঐশ্বর্য আপুর আম্মু আন্টিও ভীষণ মজা করছে, দুইজনে অনেক বেশি এনজয় করছে আর কি।
কি। কি।
এখন মোটামুটি রাত্রি বারোটা পার হয়ে গেছে, অনুষ্ঠানও মোটামুটি সবকিছু শেষের দিকে, আর আমরাও এখন চলে যাব।
কে।
যাই হোক ঐশ্বর্য আপুর জন্য সবাই দোয়া করবে। আর অনেক দিন পর একটা বিয়ে খাইলাম জন্য ভীষণ এনজয় করতেছি।
নেক্সট।
কিন্তু আবিরের প্রোগ্রামের ভিডিও শেয়ার করব, এরপরে হলো বিয়ের ভিডিও শেয়ার করব। সবাই ভিডিওগুলো দেখবেন, এনজয় করবেন।
আজ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।